উত্তর পূর্ব সীমান্তবর্তী সুমি শহর আবারও রুশ হামলার কেন্দ্রবিন্দুতে। শহরের ঠিক পঁচিশ কিলোমিটার দূরে রুশ বাহিনী প্রবেশ করায় এতে আতঙ্কে সময় কাটাচ্ছেন বাসিন্দারা। অনেকেই বাধ্য হচ্ছেন ঘর বাড়ি ছাড়তে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, একদিনেই তারা দুইশো ষাটটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। পাল্টা হামলায় Ukraine ধ্বংস করেছে Moscow র কাছে অবস্থিত একটি ইলেকট্রনিক্স কারখানা। রুশ প্রেসিডেন্ট Vladimir Putin ঘোষণা দিয়েছেন, Russia দ্রুত আলাদা ড্রোন ইউনিট গঠন করবে, যা হতে যাচ্ছে যুদ্ধের নতুন অধ্যায়। অবশ্য যুদ্ধবিরতি দেখা না মিললেও সমঝোতার অংশ হিসেবে বারোশো ইউক্রেনীয় সেনার মরদেহ ফেরত দিয়েছে Russia. স্থানীয় সময় শুক্রবার এ তথ্য জানায় Ukraine এর নিরাপত্তা সংস্থা এসবিইউ। রাশিয়ার সঙ্গে বন্দী ও মৃতদেহ বিনিময়ের অংশ হিসেবে এই প্রতীকী বিনিময় সম্পন্ন হয়। একই দিন প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, রেড ক্রস লোগো সংবলিত সাদা কাপড়ে ঢেকে মরদেহ পরিবহন করা হচ্ছে।
Готується комюніке.
এদিকে ইউক্রেনীয় প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy আশা করছেন জি সেভেন সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা ও Ukraine পুনর্গঠনে পশ্চিমা প্রতিশ্রুতি আদায়ের সুযোগ পাবেন। জার্মান প্রতিরক্ষা মন্ত্রী Kyiv সফরে জানান, Ukraine কে সাত বিলিয়ন ইউরো সহায়তা এর মধ্যে দেওয়া হয়েছে, আরও প্রায় দুই বিলিয়ন অনুমোদনের অপেক্ষায়। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।